শশার বিচি, সেটি আবার কি? বাত ব্যথা সংক্রান্ত কমন একটি ব্যাপার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আর আপনাদের সকলের ভালো থাকার শুভ প্রত্যাশা নিয়ে শুরু করি আমার প্রতিদিনের ভিডিও। আজ আপনাদের সামনে একটি সুন্দর স্পেশাল কমন একটি টপিকস নিয়ে হাজির হয়েছি। আমাদের শরীরে বিভিন্ন সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি হলো শরীরের বিভিন্ন গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, শরীরে মাসেলে ব্যথা বা সারা শরীরের ব্যথা। যে ব্যথাটাকে আমরা সহজে একদম সহজভাবে যে ব্যথাটাকে আমরা চিনি সেটা হলো বাত ব্যথা। বাত ব্যথা অল্প বয়স থেকে মধ্যবয়সী এবং বৃদ্ধ বয়স পর্যন্ত সবারই হতে পারে, কারণ বাত ব্যথাটা মূলত ইমিউনিটি সিস্টেমের সাথে জড়িত। আমাদের দেহে ইমিউনিটি লেস থেকে মূলত বাত ব্যথা তৈরি হয়। আরও বিভিন্ন কারণ থাকে, সেগুলো আসলে ডক্টরদের ব্যাপার, ওনারা আলোচনা করবে। আমি বাত ব্যথা সংক্রান্ত কমন একটি ব্যাপার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে জিনিসটা আমার প্র্যাকটিস লাইফ থেকে বা ফার্মেসি লাইফ থেকে নেয়া। আমাদের সমাজে যারা হায়ার সোসাইটিতে আছেন, সচেতন নাগরিক আছেন, তারা কোনো প্রবলেম হলে, শরীরে কোনো সমস্যা দেখা দিলে তখন আমরা একজন ডক্টরের শরণাপন্ন হই, তেনাদের সাথে আলোচনা করি, এনাদের পরামর্শ নিই, সেই অনুযায়ী আমরা ওষুধ সেবন করে থাকি বা ওনাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলি। কিন্তু আমাদের মধ্যে যারা একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, তারা নিজে নিজে অনেক সময় অনেক কিছুর ডক্টর হয়ে যায়। বাত ব্যথা এগুলোর মধ্যে অন্যতম একটি। অনেক লোকই এসে দোকানে এসে বলে বাত ব্যথার ওষুধ দেন, রস ব্যথার ওষুধ দেন, ব্যথার ওষুধ দেন, এভাবে বলে ওষুধ চাই খেয়ে নেয়। আমি যখন মেডিসিন লাইনে আসি দুই হাজার দশে, প্রথম আমার কাছে একজন লোক এসে যখন বলল, ডাক্তার শশার বিচি দেন দি, আমি তখন একটু আশ্চর্য হলাম, আসলে এটা তো মেডিসিনের দোকান, এখানে শশার বিচি বিচি চাচ্ছে কেন? আমি এই কথাটা বললাম যে শশার বিচি, একটু প্রশ্নসূচকভাবে বললাম। তখন ওই লোক আমার দিকে এমন একটা রিয়েক্ট করলো, মনে হলো যেন আমি শশার বিচি কেন চিনি না, এটা আমি এত বড় একটা অপরাধ করছি যে বলার ভাষা নেই। আমার যে সিনিয়র ছিল ওনাকে বললাম যে শশার বিচি যায়, পরে উনি একটা ওষুধ বের করে দিল যে এই হচ্ছে শশার বিচি। তা উনি ওষুধটা নিয়ে চলে গেল। তখন তো আমি এটার আসলে আদ্যপান্ত খুব ভালো একটা বুঝি না, কারণ আমি এই লাইনে প্রথম। এখন আসলে প্র্যাকটিস করতে করতে এখন যে দেখলাম শশার বিচি, সেটি আবার কি, আপনাদেরও প্রশ্ন।
শশার বিচি নয়, বরং শশার বিচির মতো দেখতে একটি ওষুধ আছে, যেই ওষুধটা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে বা আমাদের একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে বাত ব্যথার মহা ঔষধ নামে ওনাদের কাছে পরিচিত। এই ওষুধটা ওনারা বাত ব্যথার ওষুধ হিসেবে অ্যাভেলেবেল খেয়ে থাকেন। কোনো কোনো পেশেন্ট আছে দুই বছর, চার বছর, ছয় বছর যাবৎ খাচ্ছেন, কিন্তু আপনি নিজেও জানেন না এই বাত ব্যথা নামক এই শশার বিচি এই ওষুধগুলা খেয়ে আপনার লাইফে কতটা ক্ষতি আপনি করছেন। কারণ শশার বিচি, আপনাদের কাছে ক্লিয়ার করি ব্যাপারটা, শশার বিচি হচ্ছে শশার বিচির মতো দেখতে একটা ঔষধ আছে, যেই ওষুধটা হচ্ছে একটা স্টেরয়েড, জেনেরিক বলতে গেলে এটা হচ্ছে প্রেডনিসোলন গ্রুপের ওষুধ। ডক্টররা মূলত খুব প্রয়োজন ছাড়া ইউজ করে না, আর যখন খুবই প্রয়োজন হয় তখন ডক্টররা এটা একটা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট ডেতে এই ওষুধটা দিয়ে থাকে। কিন্তু আমাদের যে ভুলটা, আমরা হচ্ছে এই সহজলভ্য অল্প টাকায় পাওয়া যায়, বাতের কাজ করে, এই জন্য দিনের পর দিন শশার বিচি নামক এই ব্যথার ওষুধটা আমরা খেয়ে যাচ্ছি। আর এতে করে দিনে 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 আপনার আমার শরীরে যারা এই ওষুধটা এত বেশি সেবন করছি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হচ্ছে। পরবর্তীতে শরীরে তার শরীরে অনেক ওষুধ কাজ করবে না, অ্যান্টিবায়োটিক পর্যন্ত সহজে ধরতে চাইবে না, এমন একটা অবস্থা নিয়ে সেটা শরীরকে পৌঁছায়। ডিটেলস বলতে পারবে ডক্টররা। আমার কাছে যে পেশেন্টগুলো আসে আমি তাদের থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমি মূলত এই কথাটা বললাম। শশার বিচি নামক যে বাতের ওষুধটা আপনারা খেয়ে থাকেন প্রতিনিয়ত ডক্টরের পরামর্শ ছাড়া, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ এই কাজটা আপনারা করবেন না। যদি বাতের ব্যথা বা অন্যান্য ব্যথা ব্যথা জাতীয় কোনো প্রবলেম থাকে, সংশ্লিষ্ট বিশেষজ্ঞ একজন ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা যদি লং টাইম খেতেও হয়, ডক্টর যদি বলে তাহলে আপনারা খান, অন্যথায় এই ওষুধটা এভাবে খাবেন না। এটা আপনার জন্য অনেক অনেক ক্ষতি হয়ে দাঁড়াবে পরবর্তীতে, আপনার নিজেও কল্পনা করতে পারবেন না, হয়তোবা এখন বুঝতেছেন না, পরে বুঝবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই মেসেজটা আর শশার বিচি নামক এই ওষুধটা, শশার বিচির মতন দেখতে একটা ওষুধ যেটা স্টেরয়েড বা প্রেডনিসোলন স্টেরয়েড ওষুধ। তা এই ওষুধটা যারা খাচ্ছেন প্রতিনিয়ত, প্লিজ এটা প্রতিনিয়ত খাবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে আর মনে হয় যে এটা সচেতনমূলক কোনো ভিডিও, প্লিজ আপনি ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কারণ আপনার একটি শেয়ারে যদি এমন কোনো একজন ব্যক্তি এটা পেয়ে থাকে যে প্রতিনিয়ত এই শশার বিচি নামক ওষুধটা খাচ্ছে, আর তার মনে যদি অন্তত এই জিনিসটা ধরে যে এই ভিডিওটা দেখার পরে না আসলেই ডক্টরের পরামর্শ ছাড়া এইভাবে এই ওষুধটা খাওয়া আমার ঠিক হচ্ছে না, তাহলে তার লাইফের জন্য ভালো একটা সেফ হলো আপনি তাকে শেয়ার করে একটা উপকার করে দিলেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে আপনার সাথে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।